জয়েন্টের ব্যথা এবং অস্বস্তি আজকাল একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে বয়স্ক মানুষের মধ্যে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ না নিলে এটি দৈনন্দিন জীবনের স্বাভাবিক কার্যক্রমে বাধা সৃষ্টি করতে পারে। jointec Pro এমন একটি সাপ্লিমেন্ট যা এই সমস্যার কার্যকর সমাধান দিতে পারে। এই ওষুধটি বাজারজাত করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আসুন দেখে নেই jointec Pro কীভাবে কাজ করে, এর ব্যবহার বিধি, এর দাম কত এবং খাবারের নিয়ম। চলুন শুরু করা যাক। jointec Pro এর প্রধান উপাদান ও কাজ। গ্লুকোসামিন। গ্লুকোসামিনের কাজ, এটি জয়েন্টে কার্টিলেজ তৈরিতে সাহায্য করে এবং কার্টিলেজের অবস্থা উন্নতি করে। উপকারিতা: কার্টিলেজ ক্ষয় কমাতে এবং নতুন কার্টিলেজ গঠনে সহায়ক। এটি ব্যথা কমাতে এবং জয়েন্টের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। কন্ড্রয়েটিন। কন্ড্রয়েটিনের কাজ, এটি কার্টিলেজের স্থিতিস্থাপক এবং কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। উপকারিতা: জয়েন্টের ব্যথা এবং অস্বস্তি কমাতে সাহায্য করে এবং কার্টিলেজের ক্ষয় রোধ করে। jointec Pro এর উপকারিতা: জয়েন্টের ব্যথা উপশম। jointec Pro জয়েন্টের ব্যথা এবং অস্বস্তি কমাতে সাহায্য করে, যা বিশেষত আর্থ্রাইটিস রোগীদের জন্য উপকারী। কার্টিলেজের স্বাস্থ্য। এর উপাদানগুলো কার্টিলেজের স্বাস্থ্য উন্নত করতে এবং কার্টিলেজ ক্ষয়রোধ করতে সাহায্য করে। প্রদাহ কমানো। এটি প্রদাহ এবং জয়েন্টের ফোলা কমাতে সাহায্য করে। জয়েন্টের গতিশীলতা উন্নত করা। এটি জয়েন্টের মসৃণতা এবং স্থিতিস্থাপকতা বাড়িয়ে জয়েন্টের কার্যকারিতা উন্নতি করে। ব্যবহার নির্দেশিকা: jointec Pro সাপ্লিমেন্ট হিসাবে ব্যবহার করা হয় এবং এটি সাধারণত খাবারের সাথে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। তবে এটি বেশিরভাগ ক্ষেত্রে দুই বেলা খাবারের পর গ্রহণ করা হয়। সতর্কতা: যে কোনো সাপ্লিমেন্ট গ্রহণের আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, বিশেষত যদি আপনি গর্ভবতী হন, স্তন্যদান করছেন বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকে। এছাড়া যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা, এই ওষুধটির দাম, jointec Pro এই ওষুধটির দাম বর্তমানে 400 টাকা। আপনারা নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। jointec Pro একটি কার্যকর সাপ্লিমেন্ট যা জয়েন্টের ব্যথা উপশম এবং কার্টিলেজের স্বাস্থ্য উন্নত করতে সহায়ক। এটি আপনাকে একটি সক্রিয় এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে সহায়তা করতে পারে। সঠিক ব্যবহারের মাধ্যমে আপনি পেতে পারেন জয়েন্টের স্বাস্থ্য ও সুখী জীবন।